দীর্ঘ 1 মাস 10 দিন দিনাজপুর বাণিজ্য মেলা চলার পরে আজকে হচ্ছে শেষ রজনী। আমার পিছনে দেখতেই পাচ্ছেন বাণিজ্য মেলার বাইরে কত মানুষ দাঁড়াইছে। এখন আমি ভিতরে যাওয়ার ট্রাই করব এবং দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে শেষ দিনে দিনাজপুর বাণিজ্য মেলায় কত মানুষ আসছে। শেষের দিনে, আজকে কিন্তু শেষ।
যে কোনো ধরনের নর্মাল মেলা বা banijjo mela সচরাচর এক মাসের মতো চলে থাকে, কিন্তু আমাদের দিনাজপুরের banijjo mela 2025 সালে 1 মাস 10 দিন অনুষ্ঠিত হয়ে আজকে হবে শেষ রজনী। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন দিনাজপুরের মানুষ মেলার প্রতি কতটা শৌখিন হয়ে থাকে, যেটার প্রমাণ আপনারা দিনাজপুর বাণিজ্য মেলা যেদিন উদ্বোধন হয় সেদিনও পেয়ে গেছেন। ইউটিউবে আমার ভিডিও আপলোড করা আছে, চাইলে ওইখান থেকেও দেখে আসতে পারেন। মেলা যেহেতু আজকে থেকে অফিসিয়ালভাবে শেষ, তাই মেলার প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই বিশেষ রকমের ছাড় থাকতেছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। সময় বাড়ার সাথে সাথে এই মেলার দর্শনার্থীর সংখ্যা হু হু করে বাড়তেছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বিশেষ করে চোখে পড়ার মতো হবে সন্ধ্যাবেলা, তখন আপনারা পা ফেলানোর মতো এই মেলায় জায়গা পাবেন না। যারা দিনাজপুরে এর আগে আসেন তারা অবশ্যই বলতে পারবেন। আর এবারকার এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে কাঠ দ্বারা তৈরিকৃত দুইতলা ভবন। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকে এই ভবনের ভিতরে যাচ্ছে, অনেকে ছবি তুলতেছে। যতই সময় যাচ্ছে মানুষের সংখ্যা মেলায় ততই বাড়তেছে। যেহেতু আজকের পর থেকে দিনাজপুরে এই বাণিজ্য মেলাটা আর থাকবে না, আর তাই সবাই ছুটি ম্যানেজ করে হইলেও এই দিনাজপুর বাণিজ্য মেলায় শেষ উপভোগটা করার জন্য আসতেছে। যে কোনো মেলার শুরুতে প্রথমে প্রোডাক্টের দাম অনেক হাই থাকে, যখন দেখবেন মেলাটা প্রায় শেষের দিকে তখন প্রোডাক্টের দাম অনেকটা কমে যায়। আপনারা এই টেকনিকটা কাজে লাগাইতে পারেন। আর মেলার বিশেষ বিশেষ যে রাইডগুলো আছে সেই রাইডগুলোতে আজকে সিরিয়াল ধরে লাইন ধরে দাঁড়াই আছে, দেখতেই পাচ্ছেন। আর এই রাইডগুলোতে ওঠার জন্য আপনাকে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা অপেক্ষা করতে হইতে পারে, দেখতেই পাচ্ছেন। এই রাইডটাতেও অনেক সিরিয়াল ধরে অনেক মানুষ দাঁড়াই আছে। এর আগেও আমি আপনাদেরকে দেখাইছিলাম, বিশেষ করে এই মেলায় শুক্রবারে করে আপনাদেরকে কোনো রাইডে ওঠার জন্য সিরিয়াল ধরে লাইনে দাঁড়াই থাকতে হবে, তারপরে আপনারা হয়তো চান্স পাইতে পারেন সেই রাইডটা উপভোগ করার জন্য। অর্থাৎ আপনারা যদি কম সময় নিয়ে এখানে আসেন তাহলে রাইডের মজা আপনারা চিন্তা ভাবনার বাইরে রাখতে হবে। সুন্দর সুন্দর ফুল ছিল, ফুলের গাছগুলো দেখতেই পাচ্ছেন। এখানে গোলাপ ফুলটা অনেক ভালো ছিল, যেটা ছিল 600 টাকা। আর এই ফুলটা ছিল সূর্যমুখী, সেটা ছিল 900 টাকা। গোলাপ ফুলটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এইখানে অনেক রকম পিঠা বানানোর জন্য যে নকশি পিঠা তৈরি করা হয় ওগুলোর ছাঁচগুলো এখানে ছিল, দাম ছিল মাত্র 30 টাকার মতো। মেলায় আসলে খিদে লাগবে, এটা একটা কমন ব্যাপার। মেলায় ছিল কালাই রুটি দিয়ে হাঁসের মাংস, প্রতি প্লেট ছিল মাত্র 150 টাকা। টেস্ট করতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আর অনেক রাইড ছিল। আর সম্পূর্ণ মেলার ভিডিওটা আমার আগেই আপলোড করা আছে, চাইলে আপনারা ওইখান থেকে দেখে আসতে পারেন। আর এইখানে দেখতেই পাচ্ছেন যে রাইডগুলো আছে, এই রাইডটা হচ্ছে 50 টাকা, আর বড় বড় রাইডগুলো হচ্ছে 100 টাকা।
আর এইখানে আপনারা বুঝতেই পারতেছেন কি চলতেছে। টিকটকের যে ভিডিওগুলো তৈরি করা হয় ওগুলার জন্য স্ট্যান্ড লাগানো আছে এইখানে। আর সন্ধ্যা হওয়ার সাথে সাথে মেলাটা সম্পূর্ণভাবে সুন্দর মতো ডেকোরেট করা আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর লাইটিং এর ব্যবস্থা অলরেডি করা হয়ে গেছে। আর মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় মেলাটা আরো অনেক সুন্দর লাগে। তো এই সাইডটাতে একটু মানুষ কম, আমি এখন এই সাইডটাতে আছি। আর ওই সাইডটাতে যেখানে সবথেকে বেশি বেচা কেনা হয়ে থাকে ওই সাইডটাতে আপনারা অনেক ভিড় দেখতে পাবেন। এই রাইডগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য 10 মিনিটের জন্য 100 টাকা টিকিট ছোট বাচ্চাদের জন্য। আর এইটা হচ্ছে আমাদের জন্য বক্সিং, প্রতি কিক মাত্র 20 টাকা করে। আর এখানে যদি আপনারা বেশি পয়েন্ট উঠাতে পারেন তাহলে আপনাদের জন্য গিফটেরও ব্যবস্থা আছে। মেলায় আমাদের ঝর্ণা আছে, তো আজকে ঝর্ণাটা দেখলাম বন্ধ। আর দেখতেই পাচ্ছেন যেমনটা বলছিলাম যে সন্ধ্যার সময় এই মেলার আপনারা পাটা ফেলানোর মতো জায়গা পাবেন না, এতই ভিড়। দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড ভিড়। আর আমরা এখন গেটের দিকে যাচ্ছি। মেলার বিগত দিনগুলোর মধ্যে আজকের বেচাকেনা সর্বোচ্চ লেভেলে চলে যাবে, কারণ আজকে যারা আসবে সবাই মূলত কেনার জন্যই আসবে, কারণ কম টাকায় অনেক জিনিস পাওয়া যাবে। যে জিনিসটা আগে তারা 150 টাকায় কিনতো আজকে সেটা তারা 120 টাকায় মোটামুটি কিনতে পারবে, এমন একটা অবস্থা আজকে তৈরি হবে। আর যেহেতু তারা দোকানদাররা অনেক দূর দূরান্ত থেকে আসে, তারাও চাইবে ক্রেতাকে যাতে ঘুরে না দিতে হয় আর কি। তো দেখতেই পাচ্ছেন যে সব দোকানে মোটামুটি অনেক ভিড় ছিল। আর এটা হচ্ছে মেলার গেটটা, বাইরে থেকে এমন দেখাবে। মেলায় কিন্তু এখনো অনেক মানুষ বের হয়ে যাচ্ছে এবং অনেক মানুষ এন্ট্রি করতেছে। এই সাইডটা দিয়ে এন্ট্রি করতেছে, দেখতেই পাচ্ছেন কত মানুষ ঢুকতেছে মেলায়, কারণ এই সময়টাই সন্ধ্যার সময়টাই হচ্ছে মেলার মুখ্য সময়। আর এটা হচ্ছে মেলার ভিতরে। আর মেলার বাইরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে এমন দেখবেন যে এইখানে কতগুলা মানুষ শেষ পর্যন্ত যেদিকে চোখ যাচ্ছে না। তো এই জন্যই বলছিলাম দিনাজপুরের মানুষ কতটা মেলাপ্রেমী হয়ে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।